দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ জুমার পরই লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নামে এবং এর সাথে সেনাপ্রধান সেনাবাহিনীকে
তারা বর্তমান শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সরকারের কাছে সেলেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন।
এদিকে আজ জুমার পর সেনাবাহিনীর মধ্যে ভয়াবহ উত্তেজনা শুরু হয়েছে। রাজপথে আওয়ামী লীগ কর্মীরা নামে অনেকে সেনাপ্রধানের উপর অ্যাকশন নিচ্ছে। দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধ চলছে। ডক্টর ইউনুস আতঙ্কে আছেন।
বাংলাদেশের সেনাবাহিনী এর আগে কখনো এমন ঝোড়ো হাওয়ার মুখোমুখি হয়েছে বলে আমাদের ঠিক মনে পড়ে না। নজিরবিহীন ঘটনা প্রবাহের ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী।
প্রতিবাদে জুমার নামাজের পর রাজধানীর বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ কর্মসূচি।
দর্শক, সেনানিবাসে কি হচ্ছে এটা নিয়ে একটা গুমোট আবহাওয়া তৈরি হচ্ছে। নানা ধরনের আলোচনা, নানা ধরনের লেখালেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উত্তেজনা ছড়ানোর চেষ্টা।
বাংলাদেশের আকাশে দুর্যোগের এক মহান ঘনঘটা পরিলক্ষিত হচ্ছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বাংলাদেশের জনগণের উপরে আকাশ ভেঙে খান খান হয়ে পড়তে পারে।
আজকে নতুন এক অধ্যাদেশ জারি করেছেন, আপনার সামরিক আইন ঘোষণা করা হয়েছে, মানে মার্শাল ল। সহজ বাংলায় বললে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এক ডিক্রির মাধ্যমে তিনি এই মার্শাল ল জারি করেছেন আজকে থেকে।
আমাদের বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থার অবসান ঘটতে যাচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেশের সব আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে দশটি বিশেষ নির্দেশনা। কিন্তু কি এমন কারণে হঠাৎ সব বিমানবন্দরে এই সতর্কতা জারি করা হলো, নাকি বড় ধরনের কোনো শঙ্কা রয়েছে?
হ্যাঁ, বাংলাদেশে আজকে বড় ধরনের ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। অন্যদিকে আজ জুমার পর নতুন অনেক ঘটনা ঘটে সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে। অনেক মানুষ রাজপথে নেমে তাণ্ডব শুরু করে দিয়েছে, ভাঙচুর করছে। অনেকে ডক্টর ইউনুসের উপর অ্যাকশন নিচ্ছে, উপদেষ্টাদের উপরেও অ্যাকশন নিচ্ছে। গাইজ, গত এক সপ্তাহ যাবৎ উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছিল। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? দেশের বিমানবন্দরের মধ্যে কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে এবং সেইখানে একটা জরুরি অবস্থা চলছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ শুক্রবার যা যা ঘটতেছে, জুমার পর যেই তাণ্ডবগুলো হচ্ছে, সেনাবাহিনী সেনাপ্রধান কি করেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস কি করেন, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
breaking news, আমাদের বাংলাদেশের বর্তমান শাসন ব্যবস্থার অবসান ঘটতে যাচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে বর্তমান শাসন ব্যবস্থা, বর্তমান অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, যে কোনো মুহূর্তে সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই সেনা শাসন এমনও হতে পারে আগামী কাল থেকেই জারি হতে পারে, এমন সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আবারও সেই এক এগারোর প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। ইতিমধ্যে সেনাবাহিনী এবং এই অন্তর্বর্তী সরকার মুখোমুখি অবস্থান করছে।
সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেল উপস্থিত ছিলেন। তারা বৈঠক করে এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধ জ্ঞাপন করেছেন এবং এও শোনা যাচ্ছে সেই বৈঠকে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশে সেনা শাসন জারি করা হবে। শুধুমাত্র আর একটি বৈঠক, আর সেই বৈঠকটি হবে বর্তমান সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, জেনারেল পদমর্যাদার কর্মকর্তা এবং সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাদের মধ্যে। সেই বৈঠক থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কখন কোন সময় থেকে বাংলাদেশে সেনা শাসন জারি হবে। অপেক্ষা শুধুমাত্র সেনাপ্রধান অথবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জাতির উদ্দেশ্যে একটি ভাষণ। জাতির উদ্দেশ্যে যে কোনো সময় ভাষণ দিয়ে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারে, সেনা শাসন জারি করতে পারে, এই অন্তর্বর্তী সরকার ভেঙে দিতে পারে, এই অন্তর্বর্তী সরকারের শাসন ব্যবস্থার অবসান ঘটাতে পারে। এমনই বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। বিশেষ করে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে যে বৈঠক হয়েছে সেই বিষয়টি নিয়ে এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে, নানান গুঞ্জন শোনা যাচ্ছে। আর সেই বৈঠকের কথা জানিয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্ট করে জানিয়েছেন, সেনা সদর দপ্তরে সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পিনাকি ভট্টাচার্য যেহেতু বলেছে তাহলে সত্যই বলেছে, সে ইংরেজিতে না বলুক বাংলায় বলেছে, কিন্তু পিনাকি ভট্টাচার্য বলেছে তো সত্যই বলেছে, সত্য তথ্যই দিয়েছে। চলুন পিনাকি ভট্টাচার্য কি বলেছে সেটি আপনাদেরকে একটু শোনাই। পিনাকি ভট্টাচার্য বলছেন, গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসন আমলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায়
সারজিস, হাসনাত, নাহিদ, আসিফ ভুইয়া থেকে শুরু করে উপদেষ্টা সকলেই, বিশেষ করে সমন্বয়ক যারা নাকি হয়েছিলেন আপনার জুলাই মাসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, তারা বর্তমান শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সরকারের কাছে সেলেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন। কিন্তু কেন? মানে এত দ্রুত এক বছর দুই মাসের ভিতরে তাদের মানে এত পতন। হ্যাঁ, আচ্ছা, সারজিস, হাসনাত, নাহিদ কিংবা উপদেষ্টারা যে বা যারাই আছেন, আপনারা সিলিন্ডার করেন কিংবা যাই করেন what ever, আপনারা কি মাফ পেয়ে যাবেন? আচ্ছা, আমি বলতে চাই, জুলাই মাস থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত আপনারা মানে এতটুকু সময় গ্যাপে এক বছর বাদই দেন, যা কিছু করছেন সেটারও কি ক্ষমার যোগ্যতা আপনারা রাখেন? মানে আপনারা কি মনে করছেন? এখন বর্তমান আপনারা বলতেছেন যে আপনাদের মানে মৃত্যু ছাড়া সেফ কোনো এক্সিট নেই, অতএব বাংলাদেশের মানুষের কাছে হাত জোর করে আমরা নিয়মিতভাবে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের পাশে দাঁড়ান। এখন ভাই বাংলাদেশের মানুষ তো আপনাদের পাশে দাঁড়াবে না, বাংলাদেশের মানুষ আপনাদের পাশে দাঁড়াবে না, কারণ আঙুল নাড়িয়ে নাড়িয়ে আপনারা যেভাবে কথা বলেছেন এবং একাত্তরকে মুছে ফেলবেন, এটা করবেন সেটা করবেন, কিন্তু বর্তমান একে একে সবাই আপনাদের এগেনস্টে চলে যাচ্ছে। এখন আপনারা আইসা কি করছেন? সিলিন্ডার করছেন, আত্মসমর্পণ করতেছেন। এখন আপনাদের এই সিলিন্ডার কি গ্রহণ করবে শেখ হাসিনা? করবে? আচ্ছা ধরে নেন, ধরে নেন যে আপনারা আত্মসমর্পণ করলেন। এখন কথা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে এই যে আপনারা জুলাই কিংবা আপনারা কুঠার নামে যেই মেধা, মানে কুঠা না মেধা নামে যে আন্দোলনটা তৈরি করলেন, এখানে seven point six two bullet দিয়ে আপনারা যেই মানে মানুষগুলোকে আপনারা মারছেন আর সম্পূর্ণ দায়ভার আপনারা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়েছেন, এটাকে প্লিজ মানে যে সমস্ত মানুষদেরকে আপনারা মারছেন না তাদেরকে ব্যাক দেন। যেই মা তার সন্তানকে হারাইছে সেই মায়ের কুলকে আপনি ভরে দেন, তাহলে আমার মনে হয় শেখ হাসিনা মাফ করে দিবে। শেখ হাসিনার সাথে কি কথা না করছে সেটা পরে দেখা যাবে। আপনারা সাধারণ জনগণকে এভাবেই করেন, কারণ আওয়ামী লীগ তো আর ওই যে কি বলে মানে এইভাবে আসে নাই, তাই না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই জনগণ তাদেরকে ভোটের মাধ্যমেই বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে, তাই না? আওয়ামী লীগ এত ফেভার, আওয়ামী লীগের এত ভোট জনগণের ভালোবাসাতেই। অতএব জনগণের কি বলে মনের ভিতরে কি ফিলিংস বা জনগণের সিম্পথিটা বুঝতে হবে আওয়ামী লীগের। আর সেজন্যই বললাম যে জুলাই মাসে কিংবা পাঁচই আগস্টে যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ তারা মৃত্যুবরণ করেছে, সবাইকে ফেরত দেন, সবাইকে ফেরত দেন। তারপরে ছেচল্লিশ হাজার অস্ত্র এখন পর্যন্ত গায়েব, এটা কিন্তু আমরা চাইনি বা আমি এখন পর্যন্ত চাচ্ছি না। আমি বলছি না যে আপনারা ছেচল্লিশ হাজার অস্ত্র ফেরত দেন, আমি এটাও বলছি না যে আপনারা যে তিন লক্ষ পুলিশকে হত্যা করেছেন সেটাকেও আপনারা ফেরত দেন, আমি এটাও বলছি না। আমি এটা বলছি না যে আপনারা শেখ হাসিনাকে রাষ্ট্রদ্রোহিতা করে দেশ থেকে আপনারা এই করছেন, বিতাড়িত করছেন, আমি সেটারও বলছি না। আমি এটাও বলছি না ছাত্রলীগের একজন কর্মী তিনি আওয়ামী লীগ করাতে তিনি বাসায় মানে তাকে বাসায় আপনারা না পাও তার মাকে আপনারা জবাই করে আসেন, আমি সেটারও বিচারের কথা বলছি না। আমি বলছি না সংখ্যালঘুদের উপর আক্রমণের কথা, আমি বলছি না মাশরাফির বাড়ি পুড়িয়ে দেওয়ার কথা, আমি বলছি না সাকিবুল হাসানকে ক্রিকেট থেকে এভাবে বঞ্চিত করে রাখা, আমি বলছি না বাংলাদেশের আওয়ামী লীগ শুধুমাত্র করার জন্য আওয়ামী লীগের যত স্টুডেন্ট আছে, যত পরিবার আছে, তাদের ছেলে মেয়েদেরকে আপনারা অশিক্ষিত লাইসেন্স দিয়ে দিয়েছেন, আমি সেটারও ফিরিয়ে দেওয়ার কথা বলছি না। আমি শুধু বলছি জুলাই মাস আর হচ্ছে পাঁচই আগস্ট আপনারা যে অপকর্ম করেছেন, যে হত্যাকাণ্ড চালিয়েছেন আপনাদের আধিপত্যর জন্য, আপনাদের ক্ষমতা লুটে নেওয়ার জন্য, আপনারা লুটপাট করার জন্য, শুধু এটাকে আপনারা কাম ব্যাক দেন, ব্যাস, that's it. আর কিছু দরকার নেই, আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু এতটুকুই দেন, আর কোনো কিছুই আমার মনে হয় শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা চাবে না, আমার মনে হয় ব্যক্তিগতভাবে চাবে না।
দিতে পারবেন? এখন আপনারা মানে সাংবাদিক সম্মেলন আইসা আপনাদের এই হংকারও এখন দেখা যাচ্ছে না। তারপর আপনাদের প্রতি মায়া হয়, কারণ আপনারা জানোয়ার হতে পারছেন, নির হৃদয়হীন আসলে মানুষ হতে পারছেন, কিন্তু আমরা আসলে পারতেছি না, পসিবল না, কারণ আমরা মানুষের বাচ্চা, আমাদের দ্বারা পসিবল না। এই যে যেগুলো বললাম এগুলো একটু কামব্যাক করে দেন প্লিজ, তাহলেই হবে।
যে গেল দুই থেকে তিন দিন যাবৎ আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ বিএনপির সাথে আতাত করে ফেলেছেন, কেউ আবার গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন, কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, মানে সেফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন। তো এর মাঝখানেই যখন আমরা নিউজটি দেখলাম যে বাংলাদেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, এই খবর দেখে আমরা খুশিতে উদ্বেগিত। মানে কেন? যে সম্ভবত যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না, প্রত্যেককে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, অনেকে এমনটাই ভাবছি। আবার অনেকে ভাবছি যে সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যারা উপদেষ্টা আছে তাদের পাসপোর্টটা আগেই জব্দ করে ফেলা উচিত, যেন পরিস্থিতি খারাপ হলে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এরা যেন দেশ ছেড়ে ভাগতে না পারে। এর মাঝখানে আমরা আবার শুনলাম গতকালকে যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে আপনার কি বলা হয় যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতেছে। তো সবকিছু মিলিয়ে অনেকে দেশ ছেড়ে পালাতে পারে, এই যখন পারসেপশন আর এই যখন news, আমরা সবাই খুশিতে আত্মহারা। কিন্তু আসল ঘটনাটা কি, কেন হঠাৎ করে সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হলো? পুরো খবর শুনলে আবার আপনার মনটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে। আসুন দেখি মূল ঘটনা কি, কেন এই সতর্কতা। গেল কয়েকদিন যাবৎ সারা পৃথিবীর যে বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেখানে বেশ কিছু সাইবার হামলা হয়েছে। মানে সিস্টেমের ভিতরে যারা হ্যাকাররা আছেন, স্প্যামাররা আছেন, তারা বিভিন্ন ধরনের হামলা করেছেন। আর এতে বিমানের যে ফ্লাইট জটিলতা অথবা আকাশপথে যখন বিমান চলে তখন নেটওয়ার্কিং সিগন্যাল অথবা আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বা প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক তারা সাইবার হামলা প্রতিরোধে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। এখন এটা পুলিশ, বিডিআর, বিজিবি তাদেরকে দিয়ে কিন্তু করানো কোনো কাজের বিষয় না, এটা যারা প্রযুক্তি খাতকে দেখেন এটা তাদের কাজ। আসলে সতর্কতা জারি করা হয়েছে সাইবার হামলার, অন্য কোনো কিছু না। এরই মধ্যে বেবিচকের ওয়েবসাইটে বেশ কয়েকবার সাইবার হামলা হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অ্যাভিয়েশন মানে বিমান খাতের যারা কাজ করেন এবং সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র বলছে যে আপনার এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে, তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে, দশটি নির্দেশনা মেনে চলতে হবে। তো এর মধ্যে আছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল এবং লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপস ইনস্টল না করা এবং
দর্শক, সেনানিবাসে কি হচ্ছে এটা নিয়ে একটা গুমোট আবহাওয়া তৈরি হচ্ছে। নানা ধরনের আলোচনা, নানা ধরনের লেখালেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উত্তেজনা ছড়ানোর চেষ্টা, দেশে বিদেশে থেকে নানা ধরনের কথাবার্তা ছড়ানো। এই মুহূর্তে ছাপান্ন জন জেনারেল তারা সেনানিবাসে গত কাল গত রাতে মিটিং করেছেন। সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা সরকারের বিরুদ্ধে চলে গেলে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে, এরকম নানা মানে গুজব প্রোপাগান্ডা। গুজব প্রোপাগান্ডা এই কারণেই বলছি যে এগুলোর কোনো অথেন্টিক সোর্স নেই। যেহেতু অথেন্টিক সোর্স নেই সেহেতু এখন পর্যন্ত সেগুলোকে গুজব হিসেবেই ধরে নিতে হবে বাস্তবতার কারণে। কিন্তু এই ঘটনাগুলো, এই আলোচনাগুলো, এই প্রোপাগান্ডাগুলো কিংবা বাস্তবতা থাকলেও সেই বাস্তবতাগুলো কেন তৈরি হলো? বাস্তবতাগুলো তৈরি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে অধিকাংশই সেনা কর্মকর্তা। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন রয়েছেন, বর্তমানে চাকরি করা অন্তত চোদ্দ জনের বেশি সেনা অফিসার রয়েছেন এবং বড় বড় অফিসারের নাম রয়েছে যারা গুম, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে গুম, খুন এই ধরনের কর্মকাণ্ডে, আয়নাঘর কর্মকাণ্ডে তারা জড়িত। সেনা সেনাবাহিনীর চলমান অর্থাৎ চাকরিরত অফিসারদের বিরুদ্ধে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো তখন সেনা উত্তেজনা খুব স্বাভাবিকভাবে বাড়তে পারে এবং সেটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কের আরও অবনতি হতে পারে। এই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু মূল ঘটনাটা কি, কি ঘটনাটা ঘটলো যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি গরম হবে এরকম আলোচনা শুরু হলো, সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম চলমান চাকরি চলমান সেনা কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একটা ম্যাসিভ সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে মামলা তো করা হয়েছে, সেই মামলাটা মানে যেন না হয়, মামলাটা যেন ঠেকানো যায় সেই ব্যাপারে গোপনে গোপনে ব্যাকডোরে অনেক চেষ্টা হয়েছে, এরকম আলোচনা চতুর্দিকে শুনছি, কিন্তু সেই চেষ্টা শেষ পর্যন্ত কাজে দেয়নি। চাকরিরত সেনা অফিসারদের বিরুদ্ধে অ্যাকশানে গেছে সরকার এবং অ্যাকশানে গেছে আদালত, এরকমটাই দেখা যাচ্ছে দৃশ্যত। আদালত থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রয়েছেন এবং চব্বিশ জন মতো সেনা কর্মকর্তা রয়েছেন, যাদের মধ্যে অবসরপ্রাপ্ত এবং বর্তমানে চাকরিরত সেনা অফিসাররা রয়েছেন। তাদের বিচার কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে, সেরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বিবিসি বাংলা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি?
অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, দেখুন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।